পৌঁছে গেছি, এখন বাজে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আজকে আবারও একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে পাঁচটা বাইশ। আমি উঠেছি ঘুম থেকে সাড়ে চারটার সময়। তো সাড়ে চারটার সময় উঠে রেডি হয়ে আর চটজলদির মধ্যে বানিয়ে নিয়েছি হচ্ছে তোমার ম্যাগি, মানে ম্যাগিটা খাওয়া হয়ে গেছে। ওইদিকে হচ্ছে ও খাচ্ছে, তো এইদিকে হচ্ছে আমিও বেরিয়ে পড়েছি। আর এই ড্রেসটা হচ্ছে পরেছি, এটা খুব হালকা পাতলা, যেহেতু গরমের মধ্যে যাচ্ছি তার জন্য। তো এখন হচ্ছে ভোরবেলা, তো এই যে ওদিকে হচ্ছে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে হচ্ছে ফাইনালি বুঝতেই পেরে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে আজকে হচ্ছে বাড়ি যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের সবার অনেক অনেক লাগবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। চলো ভিডিওটা আজকে শুরু করা যাক।
রুম থেকে বেরিয়ে যখন দেখি বৃষ্টি তো টিপ টিপ করে পড়তে শুরু করে দিয়েছে, ওকে তো আমি ওটাই বললাম যদি বৃষ্টি হয় কি হবে গো, তখন বলছি কি আর হবে, কিছুই হবে না, চলো দেখা যাক কি হয়। তো যাই হোক, হঠাৎ করেই হচ্ছে বৃষ্টিটা হয়েছে। আগের দিন হচ্ছে তো সেরকম কোনো কিছু মেঘলা ওয়েদারও ছিল না। যাই হোক, এদিকে কিন্তু আমাদের রুম থেকে প্রায় স্টেশনে আসতে সাত মিনিট মতন পায়ে হেঁটে সময় লাগে। ওই রাস্তাতে কিন্তু টোটো যাওয়া আসা ওসব কোনো কিছুই হয় না, তো খুবই কাছে, বুঝতেই পারছো। কারণ আমি যখন হচ্ছে কথা বলি তখন হচ্ছে ট্রেনের আওয়াজ এটা সেটা তো থাকেই। তো তারপরে হচ্ছে আমরা চলে এসেছি। আর এখন হচ্ছে আরও টিপ টিপ করে বেশি করে বৃষ্টি পড়ছে। তো এখন হচ্ছে দুজন মিলে ওইটাই হচ্ছে বলতে বলতে যাচ্ছি। আমি মানে ও কিন্তু ছাতাটা মনে করে নিয়ে এসছে, ও বুঝতেই পেরেছে যে হ্যাঁ বাইরে বৃষ্টি পড়ছিল যখন হচ্ছে বাইরেও যায়। তো তারপরেই হচ্ছে এই যে দেখো এখন হচ্ছে আমরা স্টেশনে চলে এসেছি। আমরা তো বাড়ি থেকে ম্যাগি খেয়ে এসেছি, কারণ ম্যাগিটা খেলে কি হয় তার মধ্যে একটুখানি পেটটা হলেও একটু ভারী থাকে। আর এরপরেই হচ্ছে আমরা এখন হাওড়াতে বসে আছি। তার আগে কিন্তু আমরা কেক বিস্কিট এইসব খেয়েছি। আর এখন হচ্ছে বাড়ির ঘুগনি হোক বা স্টেশনের ঘুগনি, আমার তো ভীষণ পরিমাণে প্রিয়। এখন কিন্তু আমরা ট্রেন থেকে নেমে এখন বালিচক স্টেশনে হচ্ছে তোমার বসছি। তো বালিচক স্টেশন থেকে নেমে এখন হচ্ছে সোজা বাসে বসে পড়েছি। তো বাসে যেই বসলাম, ও হচ্ছে তোমার একটা স্প্রাইট নিয়ে এসেছে আর একটা হচ্ছে তোমার আইসক্রিম নিয়ে এসেছে। তো আইসক্রিম খেতে যেহেতু আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, তো তার জন্য বাস থেকে নেমে আমরা এখন বাবার বাড়ির দিকে রওনা হচ্ছি। কারণ একটা টোটো ধরে নিয়েছি একদম সঙ্গে সঙ্গে, সেরকম কোনো কিছুই দেরি করতে হয়নি। আর এই যে এখন হচ্ছে আমার বাড়ি বাবার বাড়ির রাস্তায় হচ্ছে যাচ্ছি অনেক দিন পর, চার মাস পরে। বেশ ভালোই লাগে, একটা আলাদাই আনন্দ। তো আমি তোমাদের সঙ্গে অল্প অল্প একটু একটু করে ভিডিওটা শেয়ার করেছি, কারণ বুঝতেই পারছো ট্রেন জার্নি মানে কতটা বিরক্তকর। আমার তো একদম ভালো লাগে না যে ভিডিওটা অন করি বা কোনো কিছু, তো সেইভাবে এনার্জি আমার থাকে না, খুবই লুজ হয়ে যায়। আর এই যে আমার অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, সেই ভোর সাড়ে চারটা থেকে বেরিয়ে
এখন হচ্ছে বাবার বাড়িতে পৌঁছে গেছি, শুধুমাত্র বাইকটা নিব।
আর যাবো, কারণ বাবা মা হচ্ছে গেছে হচ্ছে তোমার দিদির বাড়ি, তো বলে দিলাম। তো ওখানেই হচ্ছে আমরা সবাই মিলে যাবো, মানে আমি আর তোমাদের দাদাভাই। ঘর পুরো ফাঁকা, তো চাবিটা হচ্ছে রেখে দিয়ে গেছি জন্যই হচ্ছে এখন আমরা ঢুকে পড়েছি ঘরে। কেমন একটা লাগছে না, ঘরে কেউ নেই, আমরা হচ্ছে চলে এসেছি। তো চলো এখন হচ্ছে একটুখানি মুখটা না একটু জল দিয়ে ধোবো, আর খালি চিরুনটা করবো, তারপর বেরিয়ে যাব। এখন বাজে গাড়িটা হচ্ছে বের করে নিয়েছি, এখন হচ্ছে আমরা যাব। তো চলো এখন বেরিয়ে যাওয়া যাক।
আগেরবার আমরা যখন হচ্ছে পাকুড়ে গেছিলাম, তো তখন বাবার বাড়িতেই হচ্ছে বাইকটা রেখে দিয়ে গেছিলাম। অনেকটা সুবিধা হয় এখান থেকে নেমে এইখান থেকেই হচ্ছে তোমার বাইকটা নিয়ে যাই। তো গাড়িতে হচ্ছে একটু তেল ছিল না, একটুখানি অসুবিধার মধ্যেও পড়তে হলো। তো তারপরে হচ্ছে এই যে দেখো এখন হচ্ছে তেলটা হচ্ছে ভর্তি করে তারপরে আবার দুজন মিলে বেরিয়ে পড়বো। এখন কিন্তু আমরা এগরাতে চলে এসেছি। যারা পার্শ্ববর্তী এলাকায় আছো তারা যদি জেনে থাকো তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না যে তোমরা হচ্ছে পূর্ব মেদিনীপুরে এগরা জায়গাটা জানো কিনা। তো অনেকেই হয়তো জানো না, আমাদের এখানে হচ্ছে তোমার দিদির বাড়ি যেহেতু আমরা যাচ্ছি ওইখানে, কারণ ওখানে হচ্ছে অনুষ্ঠান আছে। তো তার ওখান থেকে হচ্ছে তোমার এগরা থেকে কিছু কলা, তারপরে বাবু কালো আঙ্গুর খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে, তো ওখানে নিয়েছি। আর এখানে হচ্ছে আরও কিছু মিষ্টি হচ্ছে তোমার নিয়ে নিচ্ছি, যেমন ধরো দু রকমের মিষ্টি। আর ও আমাকে সাইড থেকে বলছে তুমি এক গ্লাস লস্যি খেয়ে নাও, কারণ তুমি যেহেতু লস্যি খেতে ভীষণ পরিমাণে ভালোবাসো, তো তার জন্য তুমি এক গ্লাস লস্যি খেয়ে নাও। আমি বলছি তুমি কি খাবে? তখন বলছে না আমি খাবো না। তো এই যে দেখো এখানে হচ্ছে আমি লস্যিটা হচ্ছে তোমার ও বানাচ্ছে, তো তার ফাঁকে একটুখানি ভিডিও করে নিলাম যে কি কি মিষ্টি হচ্ছে নেওয়া হচ্ছে। মিষ্টি কিন্তু অতটা আমি পছন্দ করি না। লস্যিটা দেখে এত সুন্দর লাগলেও কিন্তু একদমই খারাপ, তার কারণ হচ্ছে শুধু বরফ।
পৌঁছে গেছি, এখন বাজে ছটা আটত্রিশ। তো এখন চান টান করি, ফ্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। হচ্ছে আমি চান টান করে এসেছি, এখনো পর্যন্ত চিরুনি টিরুনি সেরকম কিছু করিনি।
যেহেতু আমরা রাতে রাত থেকে হচ্ছে বেরিয়েছি, তো খাওয়া দাওয়া সেরকম তো আমাদের ওই স্টেশনে ট্রেনে যেগুলো খাওয়া হয়েছে ওইগুলোই। তো ভাত তরকারিতে খাওয়ার তো সুযোগই আমাদের হয়নি। আর আমরা যে রাস্তায় এসেছি সেখানে হচ্ছে ভাত তরকারি যে হোটেলে খেয়ে আসবো তারও সময় বা সুযোগ কোনোটাই হয়নি। তো তার জন্যই ওরা হচ্ছে রান্নাবান্না সমস্ত কিছু করেছে। এখানে তিন চার রকমের ভাজা আছে, মাছ ভাজা, কুঁদরি ভাজা, কুমড়ো দিয়ে মাছের দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, তারপর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো এইগুলোই হচ্ছে খাওয়া দাওয়াটা করছি। আর খেতে এতটা পরিমাণে ভালো লাগছে সে আর কি বলবো। ওই যে সেই সাড়ে চারটা থেকে ট্রেন জার্নি করে করে এলে যা হয় অবস্থা। আর এখন হচ্ছে খেতে বসে পড়েছি, ভাতটা যখন মুখে দিচ্ছি এতটা পরিমাণে ভালো লাগছে যে কি আর বলবো। আর এই যে এখন হচ্ছে বাবুকে একটা সারপ্রাইজ দেওয়ার পালা, কারণ ওর বার্থডে ছিল, আমরা সেই মুহূর্তে আসতে পারিনি যেহেতু আমরা অনেকটা দূরে ছিলাম, আর ছুটি নেওয়াটাও হচ্ছে একদমই হয়ে উঠছিল না। তো তার জন্যই হচ্ছে ও একটা গিফট অর্ডার করেছিল তো ফ্লিপকার্টে। তো ওখান থেকেই হচ্ছে তোমার ফ্লিপকার্ট বা মিন্ত্রাতে যাই হোক একটা কিছুতে অর্ডার করেছিল একটা স্মার্ট ওয়াচ। কারণ যেহেতু তো আমার হাজব্যান্ডের হচ্ছে স্মার্ট ওয়াচটা যখন থাকে তো ও কি করে সবসময় একটুখানি হাত দেয়, ওর ভালো লাগে, পছন্দ করছিল। তো তখন হঠাৎ করে আমাকে এসে বললো যে বাবুর তো এইভাবে হচ্ছে স্মার্ট ওয়াচ নেই, তাহলে বাবুর জন্য একটা স্মার্ট ওয়াচ অর্ডার করবো। তাই আমি বললাম ঠিক আছে করো। আর এই যে ও তো ভীষণ পরিমাণে খুশি, আর মানে সত্যি কথা বলতে ওর মুখে হাসিটা দেখে আমরা দুজনে ভীষণ পরিমাণে খুশি হয়েছি। এটাও বলতে পারো খুব ভীষণ ইচ্ছে ছিল। আর আমি ওকে হচ্ছে একটা তোমার বেবি পান্ডা যে একটা ছোট্ট ব্যাগগুলো হয়, সেখানে পেন্সিল পেন সমস্ত কিছু রাখার জন্য, তো সেগুলো আমি একটা ওকে দিয়েছি। তাই জন্যই হচ্ছে ওর এখন হচ্ছে চোখটা বন্ধ করে দিয়েছি। ওকে হচ্ছে বলছি যে তোর সামনেই হচ্ছে একদম দেখাবো তোকে, এখন আর দেখাবো না। ও তো ভীষণ পরিমাণে খুশি, হালকা হালকা একটুখানি বুঝতে পারছিল, যেহেতু দিদি একটুখানি আমার সঙ্গে কথা হচ্ছিলো তো একটা ভাবে বলেছিলাম তার জন্য। তো এখনও পর্যন্ত চোখটা বন্ধ আছে, ও একটুখানি বলছে যে আমাকে একটুখানি দেখা। আর ঘড়িটা পেয়ে সত্যি ও এতটা পরিমাণে খুশি হয়েছে, এতটা খুশি হয়েছে যে কি আর বলবো। তো ফাইনালি হচ্ছে ওকে হচ্ছে ওর বন্ধু পরিয়ে দিল, তো তার জন্য। আর এই যে দেখো ওকে হচ্ছে এই বেবি পান্ডা যে ব্যাগটা সেটাও দিলাম। ও বেবি পান্ডা ব্যাগটা দেখে ও ভীষণ পরিমাণে ও খুশি হয়েছে। তো আমরা কিন্তু এরপরে হচ্ছে মেলা যাব, তো সেই ভিডিওটা অন্য আর একদিন আসবে। তো এখন হচ্ছে মা আর দিদি এই যে আদা রসুন এগুলো ছাড়াতে বসছে কালকের জন্য, কালকের দিনটা। তো তোমরা দেখতে পাবে নিশ্চয়ই পরশু দিন যে কি কি করছি না করছি।
আটটা একচল্লিশ, মা আর দিদি দুজন মিলে হচ্ছে এখন রসুন ছাড়ানো হচ্ছে কালকের জন্য। কালকের জন্য কিসের জন্য সেটা জানার জন্য তো কালকের ভিডিওটা দেখতে হবে। বাইরে প্রচণ্ড পড়ছে বৃষ্টি, আমরা এখন বসে আছি। থামলে একটু যদি রেডি সেডি হয়ে আমরা মেলা বেরোবো, তো কে জানে মেলা শেষে এলে যা হয় অবস্থা।